হাবিবুর রহমান, আপনি বলছেন যে তারেক রহমানের মামলাগুলো এখনও শেষ হয়নি, পাঁচ মাস কেন লাগবে? প্রশ্ন তো ওইখানেই যে মানুষ ভাবছে যে এই মামলাগুলোর প্রায় এটা মানুষের ধারণা যে প্রতিহিংসা পরায়ণ, কোনো কোনোটা যদি সত্যতা থাকে বা না থাকে আমরা জানি না, সেগুলো আদালতের মাধ্যমেই নিষ্পত্তি ঘটবে, কিন্তু এতদিন লাগবে কেন? আপনি নিজেই বলছিলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি যে কেন এতদিন লাগছে?
এখন তাদের শেষ ইচ্ছা কি? তারেক রহমান দেশে আসতে পারবেন না এমন ইচ্ছা তারা পোষণ করেছে বলে আমার মনে হয় না।
হুম
এখন এটা সরকারের উচিত ছিল আরও আগেই মামলাগুলি শেষ করে দেওয়া, কিন্তু কোনোটা মামলায় কোনো সত্যতা নেই। ম্যাডাম খালেদা জিয়া যে মামলার কারণে বিদেশ যেতে দেওয়া হলো না, সে মামলা তো এখন তো বিএনপি ক্ষমতা নেই, তো এখন বিএনপি ক্ষমতা নেই, অথচ ম্যাডাম খালেদা জিয়া সে মামলা মিথ্যা প্রমাণিত হলো, তার মানে মামলা মিথ্যা ছিল। তারেক রহমানের মামলাও তাই, আমাদের মামলাও তাই। তো এখন সরকার কারণে সরকার বলতে পারবে, আমরা বলতে পারবো না।
হুম
তার মানে এই না যে তারেক রহমানের মামলা খুব বেশি দিন আর আটকে রাখবে। আশা করি যেগুলি আছে সেগুলি অতি তাড়াতাড়ি এর নিরসন হবে। আর ওনার আসার ক্ষেত্রে আমি বলি, যেহেতু উনি এখন বিএনপি চেয়ারপারসন একমাত্র সন্তান, আর উনি বিদেশে গেছেন চিকিৎসার জন্য, মায়ের কাছে ছেলের উপস্থিত থাকা খুব দরকার, যেহেতু ডাক্তার, ওনার ওয়াইফ ডাক্তার, তো সেখানে এমন হতে পারে ওনাকে সুস্থ করে নিয়ে একবারও আসতে পারে, তাতে আমাদের সমস্যা নেই।
জি হুম হুম জি হুম
তো অনেক হয়তো আমাকে প্রশ্ন করেছেন যে উনি বাইরে থাকবেন তাহলে কীভাবে দল চলবে? আগে চলছে না, এই যে আমি তারেক রহমান আমার হাতে, আমার হাতে তারেক রহমান প্রতিদিন আমাদের সাথে, আমাদের নেতাদের সাথে উনি স্কাইপে কথা বলছেন।
জি
আগে তো ম্যাডাম এখানে ছিলেন, উনি ওখানে ছিলেন, দুজনের কথা বলে তারপর সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে মানে কিছুটা সুস্থ হওয়ার পর এখন তোমার পাশেই থাকবেন, আরও তো সহজ, এখন আমাদের আরও সহজ, আরও সুন্দরভাবে দল চালানো, দেশ চালানো, দল চালানোর জন্য সুবিধা হয়েছে।
হুম হুম
অতএব এখানে উদ্বিগ্নতার কোনো কারণ নেই। আর আমি সরকারকে এটুকু বলতে চাই, যেহেতু সবার সম্মিলিত আন্দোলনের মধ্যে দিয়ে সরকার, আমাদের ব্যাপারটা অবশ্যই সরকারকে চিন্তা করতে হবে।
হুম হুম
কারণ আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি, কতদিন কোর্টে গিয়ে গিয়ে আমরা এই মামলার থেকে পরিত্রাণ পাবো বলেন আপনি? এক এক মামলা তিনশো, চারশো, সাড়ে চারশো মামলা কোর্টে গেলে কতদিন লাগবে? এই একদিন কোর্টে গেলে সারা দিন চলে যায়, যারা দিন চলে যায়। আজকে যিনি প্রধান উপদেষ্টা, উনিও মামলা মাঝখানে ফেস করেছেন। কত বর্বর অসভ্য সরকার ছিল যে ওনার মতো একজন নোবেল লরিয়েটকে আপনার সে ইয়ে লিফট ব্যবহার করতে দেওয়া হয়নি, ওনাকে সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে ওনাকে উঠতে হয়েছে।
হুম
আমরা এরকম প্রতিনিয়ত আমাদের হাজার হাজার নেতা কোনো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠে। একদিন যদি মামলাতে, মামলা প্রতিদিনই থাকে, কোনো কাজ হয় না, সারাদিন চলে যায়। একদিকে টাকা খরচ হয়, হয়তো উকিল সাহেব ওইভাবে টাকা নেয় না, কিন্তু কিছু টাকা তো দিতেই হয়।
হুম হুম
বিশেষ করে হাইকোর্ট থেকে জামিন নিতে হলে প্রচুর টাকা লাগে, বিভিন্ন কাগজপত্র এটা সেটা করে। তো এই যে হয়রানি, এখন তো এই যে আমাদের প্রতিনিধিত্ব হয়রানি। আমার যেমন আমার প্রথম সাজা আমার, আমি গেছিলাম কোর্টে, আশা করেছিলাম আমার শেষ হয়ে যাবে, আমি গেলাম, আমার দশজন আইনজীবী দাঁড়িয়ে আছে।
আপনার জজ সাহেব সামনে বসা, আমি পিছনে বসা। পরে ওনার এক বলে যে আমার দেখতে চাই, গেলাম। উনি বলতো আপনার ছাত্রদের হাওয়া, ছাত্রের পেছনে ছিলেন আপনি, আপনার নেতৃত্বে মিছিল করেছে। তো তখন আমার লিডার বলে এই মামলা যে মিথ্যা, যার কোনো ইয়ে নেই, আপনার গাড়ি চাষি নাম্বার নাই, নাম্বার প্লেট নেই, মালিক নেই, তো মানে আজকে ওনাকে রিলিজ দেওয়া হোক।
জি,
উনি বলেন না, আবার ডেট দিয়েছেন তিরিশে জানুয়ারি। জেনে শুনে বুঝে এই যে এখনো আমরা এই তাপালিংয়ের মধ্যে আমরা আছি, এটা তো আমরা প্রত্যাশা করি না।
কেন আপনারা প্রত্যাশা করেন না, কিন্তু কেন ঘটছে?
কেন ঘটছে এটা সরকারের অদূরদর্শিতা বলতে পারেন, এবং তাদের তাদের কাজের যে যে কারণ হলো একটি, একদম
তারেক রহমানের না, আমি বলছি তারেক রহমানের বিরুদ্ধে এখনো পর্যন্ত কয়টি মামলা আছে?
এখন সঠিকভাবে বলতে না, এখন বেশ কয়েকটি আছে, অনেকগুলি মামলার ভিতরে তো শেষ হয়েছে, যেমন গ্রেনেড হামলা মামলা থেকে শুরু করে অনেকগুলি মামলা শেষ হয়েছে, আরও আছে।
হুম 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 হুম
এখন আমরা, আমাকে এটা বলতে হবে তো যে এখন যারা বর্তমান সরকার পরিচালনা করছে, দেশ পরিচালনা করছেন, একজন একজন দুইজন থাকতে পারেন এর মধ্যে। ঘুমের ভিতরে স্বপ্নেও কোনো দেখেন নাই যে তার দেশ পরিচালনা করবে, মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা দেশ পরিচালনা স্বপ্ন দেখছে কেউ? অনেকেই দেখেছে আমার একটা এনজিও আছে, এনজিওটা আর একটু বড় করতে হবে, দেশ পরিচালনা করার চিন্তা তারা করেন নাই। সেই কারণেই হয়তো এইটা এইটা এই অবস্থা পড়ে আছে। তাহলে এতদিন লাগবে কেন? এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল সাহেব, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি আন্দোলনের সাথে ছিলেন, ওনারও তো চিন্তা করা উচিত এই মামলাগুলো দেখতে কী অবস্থা, এই মামলাগুলো তাকে যে কোনো এক মাধ্যমে শেষ করে দেওয়া উচিত।
হুম
আমাদের এই হয়রানি করার কোনো যুক্তি আছে?
হুম
এখন আমার পরিষ্কার কথা যে সামনের দিকে দেশকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা সবাই মিলে আন্দোলন করেছি। এই বিগত বৈষম্যবিরোধী আন্দোলনে আমাদের প্রায় এক হাজারের মতো আমাদেরই মানুষ শহীদ হয়েছে, ছাত্র, যুবক, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল, সাধারণ মানুষ।
জি
এবং আমাদের ওই সময় পাঁচ সাত হাজার মানুষ আমাদের অ্যারেস্ট হয়েছে এবং আমাদের কয়েক হাজার মানুষ আহত হয়েছে। তো সবাই আহত হলাম, নিহত হলাম, মার খেলাম, আমরা সরকার গঠন করতে দিলাম ছাত্রদের মাধ্যমে ডক্টর ইউনূস সাহেবকে। ধরেন ইউনূস প্রধান উপদেষ্টা উনি নিজের মতো করে সরকার গঠন করেছেন, উনি কুমিল্লা, নোয়াখালী, চিরাঙ্গের লোক দিয়েই সরকার গঠন করছেন। আজিজ ভাইয়ের বাড়ি পাবনা, আমার বাড়ি পাবনা, আমার খুলনা থেকে শুরু করে পঞ্চগড়, দিনাজপুর, একজন মানুষ ছিল না, একজন উপদেষ্টা ছিল না। ওই এলাকার লোককে আন্দোলন করেনি। পরেও যে একটা বিতর্কিত একজন শিল্প উপদেষ্টা নাকি বানানো পরে যশোরের বাড়ি এদিকে। এই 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 যে অবস্থাতে এই সরকারের মধ্যে দেশ পরিচালনা করার আকাঙ্ক্ষা তাদের ছিল না, হঠাৎ তাদের সামনে এসেছে, যেই কারণে তারা বুঝতে পারছেন না যে কোনটা আগে করা দরকার, কোনটা পরে করার কথা।
জি হুম
প্রত্যেক দিন সংস্কারের কথা শুনতেছি, কী সংস্কার রিপোর্ট হয়তো আমরা সামনে পাবো, কিন্তু ছোট্ট একটা কাজ যেটা সেটা যেন সরকার করতে পারে না।
জি, সে বিষয়ে আমরা আসবো। হ্যাঁ
দুর্বলতা কোন জায়গায় দেখেন, সাবের হোসেন চৌধুরীকে ছয়টা মামলা, দুইটা মার্ডার হত্যা মামলা সব যখন জামিন দিলেন, ওই দিন আমি বলেছিলাম যে যে মানুষের জামিন দিয়েছে তাকে চাকরি থেকে অবসরে দিয়ে চাকরিচ্যুত করে তাকে রিমান্ডে নিয়ে আসো, তুমি ছয়টা মামলা রিমান্ড চলাকালীন সেই মামলা জামিন কীভাবে হয় আইন দেখাও, করতে পেরেছে? তো এই যে সরকারের দুর্বলতা, অর্থাৎ বোঝেনি, ইজি ব্যাপার ছিল, এই কারণে দেরি হচ্ছে।
জি, আমরা একটা।